তো গাইস, অনেক দিন পর আমি আমার ফেভারিট জিনিস পেয়েছি। তো এটা কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো মনে হয় সবারই ভালো লাগে, এমন কেউ নাই যে এই জিনিসগুলো খায় না, যেমন আম, জাম, পেয়ারা, কুল। তো দেখো, আমি 2 বছর পর খাচ্ছি, তার কারণ হচ্ছে এখন বড় হয়ে গেছি, তো সেরকমভাবে খাওয়া হয় না। আর আগে যখন আমরা ছোট ছিলাম তখন কার গাছ থেকে না পেরে খেয়েছি, চুরি করে খেয়েছি। তো এখন তেমনভাবে আর খাওয়া হয় না। আর আমার মা এটা দিয়ে পাঠিয়েছিল আমাকে, তো সেজন্য ভাবলাম যে অনেক দিন পর যখন পেয়েছি তখন খাই। তো সেজন্য আমি এখন এটা মাখাতে বসে গেছি। প্রথমে দিয়ে দিয়েছি নুন, লঙ্কা আর একটু জিরে আর একটুখানি লেবু। তো এটাকে আমি ভালো করে এখন মাখবো। আর এরকমভাবে মাখা খেতে তো সবারই ভালো লাগে। আর এবছর কে কে জাম খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো অনেক মানে অনেকই খেলাম এবছর, খাইনি খাইনি করে এবার অনেক খেয়েছি। তো এরমভাবে জাম সত্যিই খুব সুন্দর খেতে। তো আমার পুরোপুরিভাবে মাখা হয়ে গেছে। জামগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, একদম ফ্রেশ ফ্রেশ, কালো কালো। তো অনেকটাই দেখতে সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো আমার এখন মাখা শেষ, আমি এখন খাবো। তো তোমরা দেখো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সত্যি জামটা খেতে একদম ওয়াও, বলার বাইরে। Good, bye bye.